চলে এসেছে হোয়াটসঅ্যাপে দারুণ একটি আপডেট, যে আপডেটের ফলে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলে টাকা ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি ফুল ডিটেলসে দেখিয়ে দেবো কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলে টাকা ইনকাম করতে পারবেন। সো আশেপাশে অনেকেই বলাবলি করছে হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলে নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যাচ্ছে। সো আজকের ভিডিওতে আমি ফুল ডিটেলসে দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজেই হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলতে পারবেন এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় কিনা, এটা কতটুকু সত্যি এবং মিথ্যা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে চ্যানেল খোলার জন্য ফার্স্ট টাইম আপনারা যে কাজটি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে লিখবেন হোয়াটসঅ্যাপ। সেখানে হোয়াটসঅ্যাপ লেখার পর এখান থেকে ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। জাস্ট এখান থেকে যদি আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আপডেট চাই তাহলে অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দিলে আপনার আপডেট ফিচারটি ব্যবহার করতে পারবেন। সো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে নতুন একটি সিস্টেম যুক্ত হয়েছে, সেটা হলো আপডেটস। সো এই সিস্টেমটা আগে ছিল না। আমরা যদি আপডেটসে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছে চ্যালেঞ্জ লেখা আছে। সো চ্যানেলের পাঞ্জরে প্লাস যে আইকন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে আমাদেরকে চ্যানেল create করার জন্য। সব প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে create a channel, create চ্যানেলে ক্লিক করে এখান থেকে আপনাদের সামনে কিছু পারমিশন দেবে, যেগুলো আপনাদেরকে চ্যানেল খোলার পরে মেনে চলা লাগবে। জাস্ট এখান থেকে কন্টিনিউ ভার্সনে ক্লিক করলাম। সো কন্টিনিউ ভার্সনে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে আপনাদের চ্যানেলের যে নাম, সেই নামটি এখান থেকে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে আমার চ্যানেলের নাম দিয়েছি। এখান থেকে চ্যানেলের নাম দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি কিছু ডিসক্রিপশন লিখে রাখবেন। আপনার চ্যানেলটা যে রিলেটেড তৈরি করতে চাচ্ছেন সেই রিলেটেড কিছু লেখা এখানে লিখে দিবেন। সো আমি এখন লিখছি না, আমার লেখার প্রয়োজন নয় সে কারণে। এখান থেকে ডিসক্রিপশন লেখা হলে আপনারা এখান থেকে ক্যামেরা যে আইকন আছে এখানে ক্লিক করে আপনারা একটি ছবি সিলেক্ট করে দেবেন গ্যালারি থেকে। সো আমি এখন ছবি সিলেক্ট করছি না, জাস্ট এখান থেকে সব কিছু এরকমই থাকবে। আমি ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে এখানে আমার চ্যানেলটি ক্রিয়েট করে নিচ্ছি। সো চ্যানেল create করা হয়ে গেলে এখান থেকে আপনি যদি দেখতে পাচ্ছেন তাহলে এখানে কোনো ফলোয়ার্স নেই। আমাকে অবশ্যই এখান থেকে ফলোয়ার্স বাড়াতে হবে। সো ফলোয়ার্স আমি কীভাবে আপনারা ফলোয়ার্স বাড়াতে পারবেন নতুন চ্যানেলে, আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে চ্যানেল লিঙ্ক, এই চ্যানেল লিঙ্কে ক্লিক করে চ্যানেলের লিঙ্কটি কপি করে নেবেন। সো আপনারা এখান থেকে চাইলে শেয়ারের লিঙ্কেও ক্লিক করতে পারেন, অথবা চাইলে আপনারা এখান থেকে শেয়ার চ্যানেল লিঙ্ক এখান থেকে হয়তো, অথবা শেয়ার টু my status এখান থেকে আপনারা লিঙ্কটি শেয়ার করতে পারেন। আমি জাস্ট এখান থেকে চ্যানেল লিঙ্কটি শেয়ার করে নিচ্ছি। এখন এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে জাস্ট কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে এই চ্যানেল লিঙ্কটি কপি করে নেবেন। সো আপনারা চাইলে এই লিঙ্ক কীভাবে শেয়ার করবেন, চাইলে আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে আপনি চাইলে এটি শেয়ার করে তাদেরকে বলতে পারেন যে আপনি একটি চ্যানেল খুলেছেন হোয়াটসঅ্যাপে, চাইলে আপনাকে ফলো করতে পারে।
সো এটা এভাবে আপনারা ফলোয়ার সংগ্রহ করে ফলোয়ার্স বাড়িয়ে প্রমোট করে টাকা ইনকাম করতে পারবেন চ্যানেল থেকে। তাছাড়া আপনারা এখানে মনিটাইজেশনের কোনো অপশন নেই, যার কারণে এখানে মনিটাইজেশন চালু করে কোনো প্রকার ইনকাম করতে পারবেন না। সেখান থেকে এইভাবে আপনারা চাইলে অ্যাকাউন্ট খুলে রাখতে পারবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলে টাকা ইনকাম ছাড়া আপনারা যে কাজটি করতে পারবেন, আপনাদেরকে আমি যদি একটা চ্যালেঞ্জ ঢুকি, এখান থেকে দেখতে পাচ্ছেন তারা এখান থেকে তাদের ফটো ভিডিওগুলো দেখাচ্ছে। সো হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলে একটি মাত্র আপনি করতে পারবেন যে আপনার যে কোনো ভিডিও ছবি, সেই ভিডিও ছবিগুলো আপলোড করে রাখতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা যাকে ফলো করে, আপনাকে যে ফলো করে তারা আপনাদের সেই ভিডিও ফটোগুলো দেখতে পারবে। এই হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা লিঙ্ক শেয়ার করতে পারবেন। সো হোয়াটসঅ্যাপ থেকে সেরকম মহামারীকে কোনো ইনকাম করার সুযোগ নেই, আপনি চ্যানেল ফলোয়ার্স বাড়িয়ে প্রমোটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। হোয়াটসঅ্যাপের নতুন অ্যাকাউন্ট create করতে হয় কীভাবে, আমি সম্পূর্ণ প্রসেসটি খুব সহজে খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপে চ্যানেল খোলা খুব মহামারী একটি কাজ না, খুব সহজে চ্যানেল খোলা যায়। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর এরকম নতুন নতুন মজার মজার ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে সামনে নতুন আর মজাদার একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।